ভুয়াদের বাদ দিয়ে মুক্তিযোদ্ধাদের তালিকা সংস্কার করা হবে, এ তথ্য জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম।
আর যারা প্রকৃত বীর মুক্তিযোদ্ধা বলছেন, যারা এতদিন পর্যন্ত হোল্ডে গেছেন, সমস্ত কাগজপত্র নিয়ে মন্ত্রণালয় দৌড়িতে দৌড়িতে জুতা ক্ষয় করে ফেলছেন, সো তাদের জন্য এটা অনেক অনেক একটা সুসংবাদ আশা করি। তাদের বাচ্চা কাচ্চারা টাকা বাকর লেখাপড়া করাইতে পারতেছে না, তারা ঠিক বেলা এক মুঠো খাইতে পারতেছে না, হ্যাঁ, তারা এত কষ্ট করে দেশ স্বাধীন করে আনছে, অথচ তাদের মানে তারা টাকা দিতে পারে না বিধায় তাদের নামটা মুক্তিযুদ্ধ খাতায় আসে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল সম্মানিত ভুয়া বীর মুক্তিযোদ্ধাগণ? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকের একটা দুঃসংবাদ নিয়ে আসলাম, যারা ভুয়া মানে দুই নাম্বারই করে, দুই নাম্বারই সনদ দিয়ে তারপর মুক্তিযোদ্ধা ভাতা আত্মসাৎ করতেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলেন শুনে আসি মুক্তিযোদ্ধা উপদেষ্টা মন্ত্রণালয় থেকে, মানে উপদেষ্টা থেকে আসলে কি সিদ্ধান্ত নেওয়া হবে এই সকল বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে। কারণ এই যে আন্দোলনগুলো সবই হচ্ছে কিন্তু সেই ভুয়া বীর মুক্তিযোদ্ধা এবং ভুয়া মুক্তিযোদ্ধা কোটা নিয়ে যারা চাকরি করছে তাদের জন্য। সো যারা রিয়েল এবং প্রকৃত বীর মুক্তিযোদ্ধা আছে তাদের জন্য এটা খুবই সুসংবাদ, এবং যারা ভুয়া সনদ দিয়ে তারপর এতদিন ভাতা নিত তাদের জন্য এটা দুঃসংবাদ হবে। তো চলেন আগে শুনি
ভুয়াদের বাদ দিয়ে মুক্তিযোদ্ধাদের তালিকা সংস্কার করা হবে, এ তথ্য জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। জানিয়েছেন, কেউ যাতে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে অপরাজনীতি করতে না পারে তা নিশ্চিত করতে হবে।
এটা অনেক ঐতিহাসিক বিষয়। যতটুকু পাওয়া যায় সত্যটা আপনাদের সামনে তুলে ধরা হবে এবং সেই অনুযায়ী সংস্কার করা হবে।
কি অবস্থা।
ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়টার কথাও তো বললাম, এটা সত্যটা তুলে ধরা হবে, আপনাদের কাছে তুলে ধরা হবে সত্যনিষ্ঠা, এবং সেটা সেই অনুযায়ী সংস্কার হবে, সংস্কার হবেই, এটাই এ ব্যাপারে আপনার নিশ্চিত থাকেন।
আচ্ছা,
মুক্তিযুদ্ধের বিষয়টা গুরুত্বের সাথে আমরা বিবেচনা করছি এই কারণে যে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে মুক্তিযোদ্ধা সন্তানদের কোটার বিষয়টি অনেক প্রকৃত মুক্তিযোদ্ধাদের মর্মবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ তাদেরকে সুবিধাভোগী একটা গোষ্ঠী হিসেবে প্রতিভাত করা হয়েছে, যেটা থেকে তাদের এই বেদনা থেকে তাদেরকে মুক্তি দিতে হবে এবং সত্যিকারের মুক্তিযোদ্ধাদেরকে এই জাতির গর্বিত সন্তান হিসাবে দেয়া, গৌরব দেয়া।
কি অবস্থা? আচ্ছা,
আর এই ক্ষেত্রে যতটুকু অনাচার হয়েছে, স্বৈরাচার তার দীর্ঘ সময়ের এই ক্ষমতাসীন অবস্থায় বিনা ভোটে নির্বাচন থেকে শুরু করে যাবতীয় লুটপাট সবকিছু মুক্তিযুদ্ধের চেতনা চাদরে ঢাকার চেষ্টা করেছে।
কি অবস্থা? আচ্ছা,
আমরা সেই চাদরটা অপসারণের চেষ্টা করছি।
তো যাই হোক, আমরা শুনলাম। তো এখন কথা হচ্ছে, দেখেন, যারা এতদিন ভুয়া বীর মুক্তিযোদ্ধা মানে ভুয়া সনদ নিয়ে যারা আসলে এই ভাতাগুলো আত্মসাৎ করছেন, তো তারা এখন ছাড়িয়ে দেমা কান্দে বাসি, ঠিক আছে? আর আসলে আমি চাই এটা যাচাই বাছাই একদম সঠিকভাবে, একদম সঠিকভাবে হোক। কারণ কি জানেন? কারণ যারা প্রকৃত রিয়েল বীর মুক্তিযোদ্ধা তারা আসলে রাস্তাঘাটে খয়রাত করে, তারা রিক্সা চালায়, তাদের বাচ্চা কাচ্চারা টাকা পাগল লেখাপড়া করাইতে পারতেছে না, তারা ঠিক বেলা এক মুঠো খাইতে পারতেছে না, হ্যাঁ, তারা এত কষ্ট করে দেশ স্বাধীন করে আনছে, অথচ তাদের মানে তারা টাকা দিতে পারে না বিধায় তাদের নামটা মুক্তিযুদ্ধ খাতায় আসে নাই এতদিন। তো আমি আল্লাহর কাছে দোয়া করি এটি যাতে ভালোভাবে সঠিকভাবে একটা যাচাই বাছাই হোক এবং যাচাই বাছাইয়ের ফলে তারাও যেন আবার নূতন করে তাদের নামটা এই মুক্তিযোদ্ধা খাতিলে আসে, এখানে আসে এবং তারা সরকার কর্তৃক কিছু সম্মানিত ভাতা পেয়ে যেন তাদের বাকি জীবনগুলো যা আছে সেটা যেন সুখে শান্তিতে পার করতে পারে, আমি সেই দোয়া করি সবসময়। তো যাই হোক, আমি ভুল হয়েছে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, এখন যেন দোয়া করি যারা আছে বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা যেন আসলে একদম সঠিকভাবে নিখুঁতভাবে চিরুনি তল্লাশি দিয়ে তারপর যেন এটা যাচাই বাছাই করে, সেই দোয়াই করি। এবং আপনার যদি মনে হয় যে না যাচাই বাছাইয়ের দরকার নাই, সেটা কিন্তু কমেন্ট করে আপনি জানাইতে পারেন আপনার মতামতটা। কারণ আপনি যদি একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে আপনিও চাইবেন যেন যাচাই বাছাই করা হোক, তো আসল যেন হয় বর্তমানে, সেই দোয়া সবসময় করি। আর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কষ্ট পাই থাকলে আমি ক্ষমা করবেন আমাকে, আমি দুঃখিত আন্তরিকভাবে। কারণ আসলে যারা প্রকৃত রিয়েল বীর মুক্তিযোদ্ধা তাদের সম্মান, তাদের শ্রদ্ধা, তাদেরকে সবসময় আমাদের বাঙালি জাতি তাদের মাথায় করে রাখবে, অবশ্যই রাখবে। কারণ তাদের জন্য আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, তাদের জন্য আমাদের দেশ স্বাধীন একবার হয়েছে, তাদের জন্য আমরা আজকে বাঙালি জাতি আসলে মানে বাংলা পৃথিবীতে মানে একটা গর্ব করে বলতে পারি। কাদের জন্য? যারা প্রকৃত বীর মুক্তিযোদ্ধা, তাদের শ্রদ্ধা, তাদের সম্মান কখনোই ক্ষুণ্ণ হবে না, ঠিক আছে? আর যারা দুই নম্বরই করে এসেছেন তাদের সম্মান আজকে যাক, কালকে যাক, পরশু যাক, 3 বছর পরে যাক, মরার পরে যাক, তার কবরের উপর দিয়ে মারবে, তারপর হবে কি, যারা ভুয়া ছিল তাদের নাম ভুয়া উঠবেই উঠবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর যারা প্রকৃত বীর মুক্তিযোদ্ধা বলছেন, যারা এতদিন পর্যন্ত হোল্ডে গেছেন, সমস্ত কাগজপত্র নিয়ে মন্ত্রণালয় দৌড়িতে দৌড়িতে জুতা ক্ষয় করে ফেলছেন, সো তাদের জন্য এটা অনেক অনেক একটা সুসংবাদ আশা করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।